সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব।
আপনি যে যে কালি দিছেন, হ্যাঁ, হয় কালি যে আপনারা হচ্ছে কিছু মনে করবেন না, ওই ভাই নজরে রাখবে বলে মাথায় কালি দিয়ে দেন।
তো আজকের টপিকটা হচ্ছে সুষম খাদ্য। আমি আমার অন্যান্য শর্ট ভিডিওতে বারবার বলে থাকি সুষম খাদ্য।
হ্যাঁ, তাহলে এটা অনেকে হয়তো মনে করতে পারেন যে এটা কালো দাগ বা স্পট।
তো অনেকে প্রশ্ন করেন, ভাই সুষম খাদ্য কি? আবার অনেকে বলেন যে খুদের ভাত, আলু, মুরগির ফিড এগুলো খাওয়ানো যাবে না কেন?
লক্ষ্য করে দেখেন, এটা কোনো স্পট না, এটা কৃত্রিম স্পট।
সারা জীবন আমরা খাওয়াই আসতেছি, জন্মের পর থেকেই গরু পালি, তারপর থেকে এগুলা কন্টিনিউ চলে, এগুলোতে কোনো সমস্যা হবে না। আবার অনেকে বলে বসেন যে ফিডের কমিশন ডাক্তার, মানে অনেক রকমের কথাবার্তা। তা আসলে আপনাকে আগে জানতে হবে যে কেন ফিডটা খেতে বলা বলা হয়।
কিছু বলবে না সেটা আমিও জানি, কিন্তু আমার একটা জানার ভয় আছে রে বাবা।
আপনারা জানেন কিনা আমি জানি না, একটা মানুষের স্টমাক একটা, মুরগির স্টমাক একটা, কিন্তু গরুর স্টমাক চারটা, অর্থাৎ পাকস্থলী। এটা আল্লাহ প্রদত্ত গরুর স্টমাক চারটা করা হয়েছে। আর এর জন্য এরা ফাইবার জাতীয় যে খাবারগুলো, এগুলো অনায়াসে রিসিভ করতে পারে এবং হজম করতে পারে, পরিপাকতন্ত্রে কোনো রকমের কোনো সমস্যা হয় না।
আপনার ওই বাছুরের গা ডলে কেমন, মানে বাছুর মাথার রস ঘষে কেমন,
কিন্তু আমরা ওয়ান স্টমাক প্রাণী, অর্থাৎ মানুষ, মুরগি যে খাবারগুলো খেয়ে থাকি, এগুলা খুবই নরম প্রকৃতির খাবার হয়, যেগুলা গরুর জন্য আসলে খুবই হ্যাম্পার বা কষ্টদায়ক হয়।
কিন্তু রুম উঠছে কয় থেকে বলেন তো? নিব।
কারণ গরু মূলত খাবার ফার্স্ট টাইম পুরাপুরি চিবিয়ে খায় না, ফার্স্ট টাইম খাবার ম্যাক্সিমাম ক্ষেত্রে গিলে খায় এবং পরবর্তী সময়ে এগুলা এদের একটা প্রক্রিয়ার মাধ্যমে আবার পুনরায় জাবর কেটে এটি খাদ্যের উপাদানে রূপান্তর করে।
এই এই খালি ভিডিও করার জন্য ফোনটা পাঠাইছে আমার ছোট ভাই, এক লাখ বিশ হাজার টাকা দাম।
তো এইভাবে বডিতে কাজ করে আর কি। তো আপনারা বলেন যে ভাই খুদের ভাত কেন খাওয়াবো না? খুদের ভাত শর্করা, আলু শর্করা, মুরগির ফিড শর্করা। আপনি ফোর স্টমাক প্রাণীকে যদি খালি শর্করা খাওয়ান, অবশ্যই অবশ্যই আপনার গরু আজ হোক কাল হোক পরশু হোক যখনই হোক ফুড পয়জনিংয়ে আক্রান্ত হবে। আর এর জন্য আপনাকে বড় ধরনের মাসুল দেওয়া লাগতে পারে। আমি দেখেছি চিকিৎসা ক্ষেত্রে গিয়ে ফিফটি পার্সেন্ট গ্যাস করা গরুকে জবাই করা লাগে।
ভাত আলু খাওয়াইছেন, ভাত,
তো আপনাদের গরু ভালো থাকা অবস্থায় অবশ্যই খাদ্যের বিষয়টা একটু নজরদারি করবেন।
মুরগির ফিড, মুরগির ফিড যত
আর আপনি যদি সুষম খাদ্য কৃত্রিমভাবে তৈরি করতে না পারেন, তাহলে বাজারে বিভিন্ন কোম্পানির, ভালো ভালো কোম্পানির ক্যাটল ফিড, যেটা ওই যে মিট মোর, এসিআই বা এরকম জাতীয় আরও অন্যান্য কোম্পানির কোয়ালিটি, মানে মোট কথায় আপনি ভালো কোম্পানি যেগুলো ব্র্যান্ডিং কোম্পানি সেগুলোর ফিড খাওয়াবেন।
মুরগির ফিড বললে শুনবেন, শুনলে বলবো, না শুনলে বললে লাভ আছে? লিয়েন, খালি শুনেন না আমলেও লিয়েন। হ্যাঁ, ব্যাপার হচ্ছে সবচেয়ে বেটার তো উঠবে না, কারণ যারা যাদেরকে সরকার বা বিভিন্ন কোম্পানি এক লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ টাকা দিয়ে শুধু গবেষণার জন্য রেখেছে, তারা তো আমার চেয়ে আমাদের সাথে কমজোরি না, না ভুল বলছি আমি?
পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য এক কেজি। আর আরেকটা ব্যাপার মাথায় রাখবেন, ফুটা মগে যদি সারা জীবন পানি ঢালেন মগ পূর্ণ হবে না। তো গরুর ক্ষেত্রেও ঠিক তাই, আপনি যদি পরজীবী দমন না করেন কোনো লাভ হবে না।
আবার আরেকটা ব্যাপার, এই যে ফিড মনে করছেন যে ফিড খালি চাইলেই খালি হচ্ছে ইয়া করতে পারবেন, মানে বেচতে পারবেন, তৈরি করতে পারবেন, এর জন্য বাধ্যবাধকতা আছে, সরকারিভাবে পারমিশন লাগে।
আপনি যত ভালো প্রোডাকশনই দেন পরিপূর্ণ পাবেন না, পঁয়তাল্লিশ পঞ্চান্ন পার্সেন্ট নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই তিন মাস অন্তর অন্তর কৃমির বুস্টার ডোজ এবং মশামাছি উকুন আটলির জন্য এক্সপ্রে বা মশারি ব্যবহার করবেন। পঞ্চান্ন পার্সেন্ট আপনার গরুর মাংস উৎপাদন বৃদ্ধি পাবে।
পক্ষে সত্তর আশি নব্বই টাকা কেজি পড়বে। আর মুরগির ফিডের জায়গায় গরুর ফিড কেন দিবেন?
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকটি ভিডিও আপনারা যত্ন সহকারে দেখে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করার জন্য সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমার ছোট্ট শর্টটি।
এই জায়গাতে কারণ আছে। কারণটা হচ্ছে মানুষ হচ্ছে ওয়ান স্টমাক, মুরগি ওয়ান স্টমাক, অর্থাৎ পাকস্থলী একটা স্টমাক।
আল্লাহ হাফেজ।